হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের ইমো ইমো চ্যাট সেটিংয়ের চ্যাট অপশান নিয়ে কথা বলবো। এই চ্যাট অপশানটা নিয়ে কথা বলবো। এই চ্যাট অপশানটা নিয়ে আপনি আপনাদের সাথে কথা বলবো আজকে। এই চ্যাট অপশানের মধ্যে কি কি আছে আমি সেটা আপনাদের বিস্তারিত আলোচনা করব আজকে। তো তাহলে চলেন চ্যাটে যাই আমরা। তো চ্যাটে যাওয়ার পরে এখানে লেখা আছে chat setting, auto save after receive. Auto save after receive এই কথাটার অর্থ হচ্ছে আপনাকে যখন কেউ কোনো ফটো দিবে, কোনো কোনো ভিডিও দিবে, তখন সেটা আপনি যদি এখান থেকে অন করে দেন, এখান থেকে অন করে দেন, তাহলে অটোমেটিক আপনার গ্যালারিতে চলে যাবে, আপনার ইমো থেকে অটোমেটিক গ্যালারিতে চলে যাবে। আর যদি এটা বন্ধ করে দেন তাহলে শুধু ইমোতেই থাকবে, আপনার গ্যালারিতে চল যাবে না। এটা এটা হচ্ছে এই বিষয়টা। রিসিভ করার পরে আপনার এই কাজটা হবে। আপনি যখন কাউকে সেন্ড করবেন, আপনি যখন auto save after send, auto save আপনি যখন কাউকে কোনো ফটো দিবেন, কোনো ভিডিও দিবেন, তখন সেটা আবার আপনার গ্যালারিতে রাখতে চান, ঠিক আছে, তখন সেটা আপনি এখান থেকে অন করে দিবেন। মানে অন্য কাউকে দিবেন ফটো, সেটা আবার ওনাকেও দিবেন, আপনার আপনার আবার আপনার গ্যালারিতেও সেভ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার দেওয়ার সময়, সেন্ড মানে দেওয়ার সময়, আর রিসিভ হচ্ছে আপনাকে কেউ দিলে সেটা। তো এটা আপনি অন করে দিলে আপনার গ্যালারিতে অটোমেটিক আপনার ফটো ভিডিও এটা এটা সেভ হয়ে যাবে। তো আমি এটা অফ করে দিলাম, কেননা এটা আমার থাকবে, আমি কেন আবার আবার আমার গ্যালারিতে রাখবো, ঠিক আছে। আর এটা হচ্ছে চ্যাট ব্যাকআপ। তো চ্যাট ব্যাকআপটা আমি একটু করে বুঝাই, এই চ্যাট ব্যাকআপটা একটু করে বুঝাই, ঠিক আছে। তো চ্যাট ব্যাকআপে যাওয়ার পরে আপনারা দেখেন এখানে অনেকগুলো ফাংশন আছে। এখানে এখানে একটু আমরা পরে শোনাই আপনাদের। Chat backup, backup status, last backup never, total size, নাম, backup your backup your chat and media to your Google account store, you can restore them after reinstalling Imo. Backup your backup your chat and media to your Google account stores, you can restore them after installing Imo. এই কথাটার অর্থ হচ্ছে এই আপনি যখন এই ব্যাকআপটা নেবেন, ঠিক আছে, এই ব্যাকআপটা নেবেন আপনার, সেটা আপনার অটোমেটিক আপনার গুগল ড্রাইভ আছে না, এটা গুগল ড্রাইভের লোগো, এটা হচ্ছে গুগল ড্রাইভের লোগো। যখন আপনি ব্যাকআপ নেবেন তখন এই যে মনে করেন আপনার আপনার মোবাইলের মধ্যে আপনি কার কার সাথে চ্যাট করছেন, কার কার সাথে ফটো দিচ্ছেন, কার কার সাথে ভিডিও দিচ্ছেন, মিডিয়ার যত কিছু আছে, যত কিছু আছে মিডিয়ার মেসেজ, আপনার ফটো ভিডিও যত কিছু আছে সব কিছু আপনার গুগল ড্রাইভে অটোমেটিক সেভ হয়ে যাবে যদি আপনি ব্যাকআপটা নেন। তার আগে একটা কাজ করতে হবে, তার আগে আপনাকে এই যে এখানে আপনার দেখেন এখানে গুগল অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, গুগল অ্যাকাউন্ট, এখানে গুগল অ্যাকাউন্টে যাবেন, এটা আনসিলেক্ট আছে, ঠিক আছে, আনসিলেক্ট। এখানে আপনার এক দুই তিন চার পাঁচটা পাঁচটা জিমেল আইডি আছে। আপনি যে জিমেল আইডিতে আইডির গুগলের ড্রাইভে আপনার এই ফটো ভিডিওগুলো নিতে চান সেটা আপনি সেটিং করে দিবেন। যেমন ধরুন আমি এটা সেটিং করে দিলাম, ঠিক আছে। এখন যদি আমি ব্যাকআপটা নিই, এটা আমার এই এই জিমেলে ডাইরেক্ট আপনার এই গুগল ড্রাইভ আছে না, গুগল ড্রাইভে আপনার ফটো ভিডিও সবগুলো এখানে চলে যাবে। যদি যে কোনো সময় যদি আপনি আপনার এই এই যদি আপনার ইমোটা ডিলিট করে দেন, ইমোটা ডিলিট করে দেন অথবা কোনো কারণে আপনার ইমোটা ইমোটা হারিয়ে গেল, আপনার আপনার মোবাইলটা হারিয়ে গেল, তখন আপনি কি করবেন, ওই যে মনে করেন আপনার ব্যাকআপ দিলে আপনার ইমো ইনস্টল করার পরে যখন আপনি ব্যাকআপ দিবেন তখন গুগল অ্যাকাউন্টের মাধ্যমে সেটা আপনার আপনার ইমোতে চলে আসবে, অথবা গুগল ড্রাইভে আপনার ফটো ভিডিও সবগুলো গুগল অ্যাকাউন্টে স্টোর হয়ে যাবে। তো এটা হচ্ছে এই বিষয়টা। তো আমি এটা অফ করে দিলাম, এটা আপনারা অন করুন না, অনে থাক আমার এখানে, কেননা কোনো সময় যদি আমি ব্যাকআপ দিই আমার আমার এই ফটো ভিডিও চ্যাটের যত কিছু আছে সব কিছু গুগল ড্রাইভে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এটার বিষয়টা হচ্ছে এটা অটো ব্যাকআপ, এটা অটো ব্যাকআপ হচ্ছে, এটা আমি অফ করে দিছি। এটা অটো ব্যাকআপ হচ্ছে যখন আপনি অটো ব্যাকআপ দিবেন, ডেলি দিবেন, ডেলি ডেলি ব্যাকআপ শুরু শুরু হয়ে যাবে। আপনি ডেলি যত কতজন মানুষের সাথে ফটো দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, চ্যাট করছেন, এগুলো সবগুলো আপনার এখানে কি হবে, ডেলি দিলে আপনি ডেলি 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 জমা হবে, আপনার গুগলে ড্রাইভে জমা হয়ে যাবে। আর উইকলি দিলে সপ্তাহে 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 জমা হবে, আর মান্থলি দিলে মাসে মাসে জমা হবে, আর অফ করে দিলে সেটা আর মনে করেন অটোমেটিক স্টোর হবে না আপনার কোথায়, আপনার গুগল ড্রাইভে, ঠিক আছে। তারপর হচ্ছে ইনক্লুড ইমেজ। আপনি যদি স্পেসিফিকভাবে যদি শুধু ইমেজটা রাখতে চান, যেন আপনি আপনি মনে করেন ব্যাকআপ নেবেন শুধু ইমেজটা, ইমেজটা আপনি অন করে দিবেন, ঠিক আছে। যদি আপনি শুধু স্পেসিফিক স্পেসিফিকভাবে আপনি ভিডিও নিতে চান না, ইনক্লুড ভিডিও, ভিডিওটা অন করে দিবেন, ঠিক আছে। যদি শুধু শুধুমাত্র ইমেজ ব্যাকআপ নিতে চান, শুধুমাত্র আপনি মনে করতেছেন না আমি আমার ইমেজটা শুধু শুধুমাত্র আমার ইমেজটাই আমি ব্যাকআপ নিব, ইমেজটাই আমি গুগল ড্রাইভে আমি স্টোর করে রাখবো, যাতে করে পরবর্তীতে আমি আপনার আমার ইমেজটা আমি আমি খুঁজে পাই, ঠিক আছে, আমার ইমেজগুলো আমি খুঁজে পাই, অথবা ভিডিও পরবর্তীতে আমি আমার ভিডিওগুলো খুঁজে পাই। আপনি এটা হলে এটা দিবেন, এটা হলে এটা দিবেন, আর এটা হলে এটা দিবেন, ঠিক আছে। আমি দুটোটাই অফ করে দিলাম, ঠিক আছে। তারপরে নেটওয়ার্ক নেটওয়ার্ক ফর ব্যাকআপ। তো নেটওয়ার্ক নেটওয়ার্ক ফর ব্যাকআপ, এটা কথাটার অর্থ কি কি হলো, এই কথাটার অর্থ হচ্ছে আমি এখানে যাব, যাওয়ার পরে এখানে দেখেন ওয়াইফাই, ওয়াইফাই অ্যান্ড সেলুলার। ওয়াইফাইটা ওয়াইফাইটা বলতে আপনারা তো বুঝতে পারছেন ওয়াইফাই নেটওয়ার্ক, ঠিক আছে। আর সেলুলার হচ্ছে আপনাদের মোবাইল ডাটা। মোবাইল ডাটা হচ্ছে আপনার ওই আপনার সিমের কার্ডের যে ফোর জি নেটওয়ার্ক, আপনার থ্রি জি নেটওয়ার্ক যে আছে না, এটা হচ্ছে মোবাইল ডাটা, এমবি এমবি দিয়ে যেটা চালান আর কি এটা। তো আপনি যদি মনে করেন আপনি ওয়াইফাই দিয়ে আপনি এই ব্যাকআপটা উঠাতে চান, তাহলে ওয়াইফাই সেটিং করে দিবেন। যদি মনে করেন আমি আমি শুধুমাত্র ওয়াইফাই দিয়ে আমার এই ব্যাকআপটা নিব। এই পুরো পুরো মনে করেন মোবাইলের ব্যাকআপটা আমি ওয়াইফাই দিব না, ওয়াইফাই কানেকশান থাকলে আমি এটা নিব, ঠিক আছে। আর যদি না মনে করেন আপনি ওই যে ওয়াইফাই এবং সেলুলার দুটো দুটো সিম মোবাইলের ডাটা দুটো যে কোনো দুটো দুটার যে কোনো যে কোনো যে কোনো একটা দিয়ে আপনি ব্যাকআপ তুলবেন, তাহলে আপনি সেটাও পারবেন। যদি আপনি ওয়াইফাই করে দেন, আপনি ওয়াইফাই কানেকশন করে আপনি পুরো মোবাইলের ব্যাকআপটা তুলবেন। আর যদি কি করেন, যদি মনে করেন সেলুলার দেন, আপনার সিম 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 কার্ডের মোবাইল এমবি দিয়ে যদি আপনি ব্যাকআপ তুলতে চান, তাহলে সেটাও আপনি অন করে দিবেন। এই দুটোটা এই দুটোটা দিলে আপনি যে কোনো একটা দিয়ে আপনি ব্যাকআপ তুলতে পারবেন। আর যদি শুধু অনলি ওয়াইফাই দেন, আপনাকে ওয়াইফাই কানেকশন করে তারপরে ব্যাকআপ তুলতে হবে, ঠিক আছে। তো আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন আশা করি। আশা করি আপনাদের আর ভবিষ্যতে আপনার আপনার চ্যাট বিষয়টা নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন ও চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much. ভালো থাকবেন সবাই।